শুনছেন ভৌতিক।
ভাই, আমি ইমন। আমি কলেজের নাম বলতে চাই না, কারণ সেটা বললে যে আমার নিকট ব্যাখ্যা করেছে তার চাকরি চলে যেতে পারে। আপনাকে বলছি, হাসপাতালটির নাম ছিল ফেনী সদর হাসপাতাল। ঘটনাটি এক দারোয়ানের সাথে ঘটে যাওয়া। তার ছেলে আমার নিকট বলেছে। আমার বাবা একজন দারোয়ান ছিল। নতুন হলো চাকরিতে জয়েন করেছে। চাকরির বয়স 15 দিন। সবকিছু বুঝে ওঠার আগেই যা ঘটল বুঝতে আর সময় লাগল না। এক একজন এক একদিন ডিউটি করে। একজন হঠাৎ আসতে লেট করেছিল। সবাই চলে যায় রাত 12টার আগেই। সেদিন ভেবেছিলাম যে সে চলে যাওয়ার আগেই আমি 50 মিনিট পর চলে যাব, কিন্তু এখনও সে আসে না। দুইটা গেট আছে সেখানে, একটা রোগীদের যাওয়া আসার আর একটি লাশ কাটা ঘরের সামনে গেট। আমার সাথী না আসায় আমি লাশ কাটা ঘরের সামনে গেট লাগিয়ে দিতে হবে বলে আমি অপেক্ষা করছিলাম। আমি 12টার সময় গেটটা লাগাতে গেলাম, কিন্তু লাগানোর আগে ভালো করে লাইট নিয়ে সব জায়গায় চেক করলাম যে চোর এসে ভিতরে থাকে কিনা। চেক করা শেষ করলাম। তালা লাগিয়ে বাহিরে বের হতে সাদা কাপড় পরা একটা লোক একটু দূরে বসে কাঁদছে। সে ভাবল রোগী হয়তোবা তাদের জন্য কাঁদছে। কেন কাঁদে জানার শখ হলো আমার। সেখানে যে বললাম, আপনি কাঁদছেন কেন? কোনো কথাও না বলে দুইবার বলার পর সে নাকি সুরে সুরে বলে উঠলেন, সব শেষ, মারা গেছে। বুঝতে আর বাকি রইল না, কেউ হয়তোবা মারা গেছে বলে গেটটা লাগিয়ে যেতে না যেতে লোকটা নাই। একটু ভাবলাম চলে গেছে হয়তোবা। একটা লাইট জ্বলত সব সময়, তাকে আমি দেখতে পেয়েছিলাম। এক ঘন্টা পর গেটের কাছে জোরে জোরে ডাকাডাকি করতে লাগলো। লাশ কাটা ঘরে গেটটা লাগিয়ে দিলাম। তারপর হঠাৎ কোনো একজন লোক গেটে ধাক্কা দিতে শুরু করলো। এই বুঝি কোনো লোক এলো। গেলাম গেটের কাছে, দেখলাম ভ্যান গাড়িতে চাটাই মোড়ানো একটা লাশ। ভ্যান চালকের মুখে চাদর দিয়ে ঢাকা ছিল। বললাম, কি লাশ নিয়ে আসলেন, কোত্থেকে এসেছেন? তিনি বললেন, লাশটার পিছনে তার সাথের লোকজন আসছেন। তাই বলেই সিঁড়ির সামনে চাটাই মোড়ানো লাশটা ছিল।
চাটাই খুলে যা দেখলাম, আরে এই তো সেই লোকটা যাকে আমি 1 ঘন্টা আগে দেখেছি। ভ্যানওয়ালা বলেন, ও তাই তো, দেখেন তো এরকম নাকি। তারপর যা দেখলাম, লাশটার কোনো মুখ কান ছিল না, চোখ দুইটা এত ছোট জ্বলজ্বল করছিল, এই দেখে সে চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলে। তারপর সকালে হাসপাতালের বিছানায় ফিরে সবার নিকট জানতে পারে তাকে লাশ কাটা ঘরের মধ্যে পাওয়া যায়। ঘটনাটি ঘটার 3 দিন পর সে মারা যায়। তার কি হয়েছিল তা যতদূর জানা যায় তার নাকি প্রচণ্ড জ্বর ছিল গায়ে। এই ছিল সেই নির্মম ঘটনা। আরও অনেক ঘটনা আছে, আমি পরবর্তীতে আপনাদেরকে লিখে পাঠাবো। আর হ্যাঁ, আরো একটি কথা বলে রাখি যে একটু আগে যেই ঘটনাগুলো আমরা জানলাম, এই ঘটনা কিন্তু গ্রামে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু ঘটেছে এবং আপনারও হয়তোবা এরকমটা শুনেছেন যে বিভিন্ন সময় ভুল রাস্তা প্রদর্শন করে বা এটা বলা হয় যে বিভিন্ন ধরনের বিড়াল বা কালো বিড়াল এরকমটা নির্দেশনা দেয়। অনেক সময় আমরা কিন্তু বিশেষ করে যে সকল গ্রামে আপনারা থেকেছেন, যে সকল শ্রোতা বন্ধুরা গ্রামে থাকার অভিজ্ঞতা আছে, সেই সকল বন্ধুরাই জানেন যদি বাড়ি থেকে বাজারটা একটু দূরে হয় তখন কিন্তু অনেক সময় ভৌতিক অনেক ঘটনার সম্মুখীন হতে হয়। গভীর রাতে যদি বাজার থেকে বা কোনো কাঙ্ক্ষিত স্থান থেকে বা দূর থেকে যদি বাড়িতে ফিরতে হয়, সেই বাড়িতে ফেরার পথে অনেকের সাথে অনেক ধরনের ঘটনা ঘটে। অনেক সময় সামনে আচমকা কালো বিড়াল বা সাদা বিড়াল বা অনেক সময় কালো কুকুর বা একটা এমন ধরনের প্রাণী আপনার সামনে আসে, সেই প্রাণীকে আপনি কখনো এর আগে দেখেননি। সেটা না কুকুরের মতো, না বিড়ালের মতো, না আপনার পরিচিত কোনো প্রাণীর মতো। এমনও হয় যে অনেক সময় আপনি ঝাপসা কোনো ছায়া দেখতে পাচ্ছেন, কিন্তু সেখানে আশেপাশে কোনো গাছ নেই বা এমন কিছু নেই যে তার ছায়া সেখানে পড়বে। অনেক সময় হঠাৎ করে আপনার রাস্তার সামনে বাঁশ যদি পড়ে যায় বা বাঁশঝাড় থেকে বাঁশটা যদি হেলে মাটিতে নেমে যায় বা তখন কিন্তু সেই বাঁশের উপর দিয়ে আপনি কখনোই যাবেন না, কারণ এর আগেও অনেক ধরনের ঘটনা আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে শুনেছি। এবং রাতের বেলায় বিভিন্ন সময় আমরা ভুল পথে চলে যাই, তখন আপনি খেয়াল করবেন। এই মুহূর্তে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনার পিছন থেকে যদি কেউ একজন আপনার পরিচিত বা আপনার আপন মানুষ যদি আপনাকে নাম ধরে ডাকে বা আপনাকে ইশারা করে, তাহলে আপনি কিন্তু সেই পরিচিত মানুষগুলোকে দেখেই তার দিকে চলে যাবেন না। অবশ্যই আরো একটি কথা মনে রাখবেন, আপনার পিছন থেকে যদি কেউ আপনাকে ডাকে তাহলে আপনি হুট করেই মানে সামনের দিকে বডি রেখে হুট করে পিছনের দিকে তাকাবেন না, তাহলে আপনার ঘাড়ে হয়তোবা সমস্যা হলেও হতে পারে। এবং আরো একটি কথা বলছি, যদি আপনাকে পিছনে তাকাতেই হয় তাহলে আপনি সম্পূর্ণ শরীর সহ পিছনে ঘুরে দাঁড়াবেন। আর যদি সেরকম সন্দেহ হয়, আপনার মনে যদি খটকা জাগে যে আমার প্রিয় মানুষ বা আমার পরিবারের এই সদস্য বা আমার কাছের বন্ধুটির ঠিক এ জায়গায় থাকার কথা না, তাহলে এ এখানে আসলো কি করে বা এ এইখানে এসে আমাকে ডাকছে বা কেন, অবশ্যই আপনার উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাবেন।